আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম একেবারে বিয়ের জন্য, কারণ এখন ঈদের পরে কিন্তু এখন বিয়ের সিজন চলতেছে। তো প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল শাড়ি নিয়ে চলে আসলাম। এগুলো ওড়না সহ গর্জিয়াস গর্জিয়াস দোপাট্টা সহ আপনার বিয়ের ব্রাইডাল শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু আপনারা আমার দোকান বাদে, মানে এই Morriom Sharee Ghar ছাড়া যদি আপনারা অন্য কোনো দোকানে যান, একটু বিশ্বাস করবেন এই শাড়িগুলো একেবারে সর্বনিম্ন প্রাইস। এগুলো এক একটা শাড়ি অনেকে 10,000 টাকা বিক্রি করে, অনেকে 12,000 টাকা বিক্রি করে। তো আমাদের Morriom Sharee Ghar আপনারা জানেন যে আমাদের এক দামের দোকান, আমরা এক দামে বিক্রি করি। তো আমাদের থেকে এই ব্রাইডাল শাড়িগুলো আপনারা যদি নিতে চান, আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 5,000 টাকা পেয়ে যাবেন। আগে দামটা বলে দিলাম, কারণ দামটা আগে, দামটা শুনলে আপনারা ভিডিওটা হয়তো দেখতে পারবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা ব্রাইডাল শাড়ি ওড়না সহ আমরা দিচ্ছি মাত্র 5,000 টাকা করে। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে আমাদের দোকানে আসতে পারবেন, আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। প্রত্যেকটা ব্রাইডাল শাড়ির প্রাইস মাত্র থাকবে 5,000 টাকা করে। মিনিমাম 12, 13, 15 হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র 5,000 করে। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাও। তো ফ্রেন্ডস দেখেন আঁচলটা কিন্তু অনেক বড়, আঁচলটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস করা আঁচলটা, বড় আঁচল এবং স্টোন করা, খুবই সুন্দর গর্জিয়াস। এটা কিন্তু মিষ্টি কালার, দেখেন এটা মিষ্টি কালার, অনেক গর্জিয়াস। দেখেন কত গর্জিয়াস, আমি আস্তে আস্তে ঝুম করে দেখাচ্ছি। দেখেন অনেক গর্জিয়াস শাড়ি, একেবারে ব্রাইডাল বিয়ের এগুলো ব্রাইডাল শাড়ি, আপনার এগুলো ওড়না সহ অনেক গর্জিয়াস শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ওনারা দেখা দাও, ওনারা কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস থাকবে অনলি মাত্র 5,000 টাকা মিনিমাম। এগুলো দামাদামির দোকানে গেলে আপনারা দামাদামির দোকানে যাবেন, এক একটা শাড়ি আপনাদের কাছে দাম চাবে 22,000, 25,000 দাম চাবে, আপনারা কত বলবেন? দামাদামির দোকানে গেলে আপনারা অবশ্যই 100% ঠকে যাবেন। তো দামাদামির দোকানে যাবেন না, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের দোকানে। বিয়ের শাড়ি, বিয়ের রেহেঙ্গা, পার্টি শাড়ি, সুতির শাড়ি, মানে আমার এক দোকানে আসলে আপনারা পুরো মানে বিয়ের যত শাড়ি লাগে আপনারা মানে সুতি শাড়ি থেকে শুরু করে বিয়ের শাড়ি, রেহেঙ্গা, সুতি শাড়ি, আত্মীয় মানে গিফটের দেওয়া শাড়ি, সব রকম শাড়ি আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। তো আর দেরি করবেন না, এখন ঈদ শেষ, বিয়ের কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে, এখন কিন্তু মানুষ সবাই বিয়ে করবে। দেখেন আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আপনারা যারা কেনাকাটা করতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এটা হলো জাম কালার, দেন জাম কালার ভিতরে কত গর্জিয়াস, আঁচলটা কিন্তু অনেক বড় স্টোনের কাজ করা। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রত্যেকটা কিন্তু এক ডিজাইন না। আর এগুলোতে কিন্তু স্টোন লাগানো আছে, দেখেন স্টোন লাগানো, কালারটা কিন্তু জাম কালার। অনেকে জাম কালার পছন্দ করে, অনেকে লাল পছন্দ করে, অনেকে মেরুন লাল পছন্দ করে, মানে যার যারা মানে পছন্দ হয় আপনারা শাড়িগুলো কিনতে পারেন। অনেক সুন্দর গর্জিয়াস ব্রাইডাল শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 5,000 টাকা করে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। হ্যাঁ চাপাও। আর এগুলো কিন্তু আমরা স্যাম্পল দেখাচ্ছি। আমাদের Morriom Sharee Ghar কিন্তু বিয়ের শাড়ি কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণ আরও অনেক আছে। আমরা যদি সারাদিনও দেখাই শাড়ি কিন্তু শেষ হবে না, আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক শাড়ি আছে। জাস্ট এগুলো স্যাম্পল দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে Morriom Sharee Ghar অনেক আরও আইটেম আছে। আমি বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনাদের ধারণা হয়। দেখেন এটা মিষ্টি কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর আঁচল, কিন্তু আঁচলটা কিন্তু বড়, অনেক সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, স্টোনে কাজ করা গর্জিয়াস বিয়ের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫,০০০ টাকায়। এটা কিন্তু ওড়না দেখেন, ওড়না কিন্তু অনেক গর্জিয়াস, অনেক বড় ওড়না। এগুলা প্রত্যেকটা মানে এখানে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ওড়না আছে, মানে প্রত্যেকটা বিয়ের শাড়ি দেখাচ্ছি আজকে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ওড়না আছে। দেখেন এটা কিন্তু জাম কালার, জাম কালার এবং আরেকটা ডিজাইন। দেখেন জামের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন আঁচলটা কত সুন্দর, কত গর্জিয়াস, নিখুঁত করে ইন্ডিয়ান মানে কট সুতা দিয়ে কাজ করা এবং স্টোন লাগানো আছে। খুবই সুন্দর শাড়িগুলো একেবারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মানে পাইকারি দামে চোখ আমি দিচ্ছি মাত্র ৫,০০০ টাকা করে। অল ওভার কাজ করা গর্জিয়াস বিয়ের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫,০০০ টাকায়, ওড়না সহ প্রাইস মাত্র ৫,০০০ টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশন দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আমাদের ঠিকানা চলে আসবেন। আর আমি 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 মুখেও আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের দুইটা শোরুম, একটা ২০ নম্বর শোরুম, একটা ২২ নম্বর শোরুম, একই ফ্লোরে চলে আসবেন। এটা হলো লাল কালার, সেম প্রাইস ৫,০০০ টাকা ওড়না সহ। যারা শাড়ি নেবেন চলে আসবেন, যারা রেহেঙ্গা নেবেন চলে আসবেন। আমাদের দোকানে বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, বিভিন্ন রকমের মানে শাড়ির আইটেমটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, এভেলেবেল আছে শাড়ির আইটেমটা। এত আইটেম কোনো দোকানে নাই, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর আরেকটা কথা বলে দেই, আপনারা দয়া করে কেউ আমাদের দোকানে দামাদামি করবেন না। আমাদের Morriom Sharee Gharটা কিন্তু এক দামের দোকান, আমাদের Morriom Sharee Gharটা কিন্তু এক দামের দোকান, আমরা এক দামে বিক্রি করি এবং কেউ দামাদামি করবেন না। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, কোনো দামাদামি নাই। দেখেন এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫,০০০ টাকায় দিচ্ছি। এই শাড়িগুলো সর্বনিম্ন প্রাইস কিন্তু একদম, যদি আপনারা একদম কম দামে কিনেন, যদি একদম মানে কম দামে কিনতে যান তবু আপনাদের ৮,০০০ টাকা লাগবে। আর দামাদামি দোকানে গেলেও তো মানে আর কথাই নাই, মানে মানে গলাটা কাইটটা রেখে দিব। এগুলো শাড়ির দামাদামি দোকানে গেলে দাম চাইবে ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা দাম চাবে। আপনারা মিনিমাম মানে দাম শুনে তো আপনারা নিজেরাই 10-12 মানে 10 থেকে 12,000 টাকা আপনারা বলবেন, ঠকে যাবেন। তো আর মানে ঠকবেন না, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসলে ঠকার কোনো ভয় নাই, সবাই জিতবেন, কারণ আমরা হোলসেল দামে বিক্রি করি এবং হোলসেল দামে আপনারা আমাদের থেকে এক পিস শাড়িও হোলসেল দামে কিনতে পারবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, লাল, একদম সিঁদুর লাল। এটা আঁচলটা অনেক সুন্দর, বডিটা কিন্তু অল ওভার ইন্ডিয়ান কট সুতো দিয়ে কাজ করা এবং স্টোন লাগানো আছে। খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ৫,০০০ টাকা। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার, আঁচলটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা শাড়ির আঁচল কিন্তু বড় এবং প্রত্যেকটা শাড়ির সাথে ওড়না আছে এবং স্টোন করা এবং ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ৫,০০০ টাকা, প্রাইস মাত্র ৫,০০০ টাকা এই শাড়িগুলো। আর এই শাড়িগুলো আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই শাড়িগুলো আসলে মানে ক্যামেরাতে মানে যত সুন্দর লাগতেছে, আসলে বাস্তবে শাড়িগুলো আরও সুন্দর, মানে বাস্তবে একদম কাছাকাছি দেখলে আরও সুন্দর লাগবে, ক্যামেরার থেকে আরও সুন্দর লাগবে। তো যারা বিয়ের কেনাকাটা করলে আমি মনে করি আপনারা আমাদের দোকানে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন অনলাইনে নেবেন না, যারা বিয়ের কেনাকাটা করবেন একদম মানে নিজে আসবেন, নিজেরা আসবেন, আইসা আমার দোকানে 10টা দেখবেন, 20টা দেখবেন, এক পিস নেবেন।
কারণ আপনারা বুঝতে পারবেন যে আমাদের দোকানে শাড়ি অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় এবং আপনাদের ধারণা হয়ে যাবে যে Morriom Sharee Ghar আসলেই এক দামের দোকান এবং কম দামে বিক্রি করে, আপনাদের ধারণা হয়ে যাবে। তো চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু জাম কালার। দেখেন জাম কালারের ভিতরে কিন্তু আমি তিনটা জাম কালার দেখাইছি এবং তিনটা কিন্তু তিন ডিজাইন দেখাইছি। দেখেন অনেক সুন্দর, একটু উঁচা করে এই সেটটা দেখেন, সেম প্রাইস মাত্র 5000 টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজাইন এটা দেখেন, অনেক গর্জিয়াস ডিজাইনগুলো, অনেক গর্জিয়াস, প্রাইস 5000 টাকা। তো ফ্রেন্ডস এটা হলো মেরুন কালার, কেউ লাল নেয়, কেউ মেরুন নেয়, কেউ মিষ্টি নেয়, মানে যার যেটা পছন্দ আর কি, ঠিক আছে। এটা হলো মেরুন কালার, ডিজাইনটা কিন্তু অন্যরকম ডিজাইন, খুবই সুন্দর। প্রাইস থাকবে 5000 টাকা। গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল শাড়িগুলো আমরা একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিচ্ছি 5000 টাকা। এবং আপনাদের যদি মন চায় আপনারা এক পিস নেবেন, কোনো বাধা নাই, মন চাইবো এক পিস নেবেন, 10টা দেখে এক পিস থেকে কিনবেন, এক পিস কিনবেন। তো চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। তো ফ্রেন্ডস আমি আমাদের ঠিকানাটা আবার বলতেছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের দুইটা শোরুম, একই ফ্লোরে, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। চলে আসবেন যারা কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।